হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য chocolate pound cake নিয়ে চলে এসেছি। চলুন দেরি না করে রেসিপিটি তৈরি করা যাক। আমি একটি ছাঁকনিতে সবগুলো উপকরণ ছেঁকে নেব। হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। হাফ কাপ ময়দার সাথে হাফ টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার বেকিং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে দুইবার এক চা চামচ। আর এখানে আমি একটি কোম্পানির কোকো পাউডার নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, সামান্য লবণ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ আলতোভাবে ঝাঁকি একটি বাটিতে। এবার ছাঁকনিতে অবশিষ্ট অংশগুলো ফেলে দেব। এবার একটি বাটিতে দুইটা ডিম নিয়ে একটি বিটারের সাহায্য লো স্পিডে আমি বিট করে নিচ্ছি। এখানে আমি ওয়ান থার্ড করে টু থার্ড চিনি নিয়ে নিলাম। এবার সামান্য পরিমাণ করে দিয়ে দিয়ে বিটারের সাহায্য বিট করে নেব। আবারও কিছু পরিমাণ অ্যাড করে নেব। এভাবে তিনবার আমি চিনিগুলোকে আস্তে করে বিট করে নেব। এখানে আমি তেল দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। তারপর তেল দেওয়ার পর চকলেট ইমালশন দিয়ে দিলাম সামান্য পরিমাণ ও ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। সবগুলো উপকরণ এবার কিছু সেকেন্ডের জন্য বিট করে নেব। বাস, এবার যে ছাঁকনি দিয়ে যে ছাঁকুনি দিয়ে যে আমি ময়দার সবগুলো উপকরণ আলাদা একটি বাটিতে করে রেখেছি, এবার ডিমের সাথে আমি এগুলো দিয়ে দিলাম। এবার খুব বিটারের চামচ দিয়ে খুব আস্তে করে আমি উপকরণ মিক্স করব। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে আমি একটা লিকুইড মিল্ক তৈরি করেছি, এবার সেটা দিয়ে দিব। আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। সমগ্র উপকরণ আমি ভালো করে মিক্স করে একটি সাইডে করে রাখবো। এখন একটি পাউন্ড কেকের মোল্ড নিয়ে সবগুলো উপকরণ ঢেলে বাদাম দুই তিন রকম দুই রকমের দিয়েছি এখানে আমি, আর কি দিয়ে এখানে পুরো কেকের ভিতরে সবগুলো মিক্স করে নেব। এখন আমি ওভেনে বেক করে নিলাম। বাস, রেডি হয়ে গেল chocolate pound cake.
আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে ও ভিডিওটি দেখা শেষে একটি লাইক বাটনে ক্লিক করে দিবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।